আমি নামাজ পড়ি কিনা, আমি মুসলমান কিনা, সেটা প্রশ্ন করার অধিকার আপনার কারো নাই। যদি আপনি মুসলমান না, ওটা কেবল মালিক জিজ্ঞেস করতে পারে আমাকে।
এটাকে আপনার কাছে জবাবদিহি করবে? আর জামাত শিবির জবাবদিহি করবে কেন? জামাত শিবির কি ইসলামের ইজারাদার নিয়ে নিছে জামাত শিবির? আসসালামু আলাইকুম। শিল্পকলার ডিজি, আর এই ডিজিকে নিয়ে কত ধরনের বিতর্ক চলে গেল, তাকে নিয়ে কত প্রশ্ন দেখা দিল তার কিছু বিতর্কিত কথার কারণে। তো তারপরে এই নিয়ে আমি তেমন একটা ভাবি নাই, কেননা আপনি ডিজেলের ডিব্বা থেকে তো আর আতরের ঘ্রাণ পাবেন না, তাই না? সে তো ডিজি হচ্ছে শিল্পকলা বিভাগের। শিল্পকলা হচ্ছে এমন একটা বিভাগ যেটা ইসলামের একটা বিতর্কিত বিভাগ, যেখানে গান বাজনা ছবি আঁকা আঁকি ইসলাম বিরোধী সব কাজকর্মই বেশিরভাগ। ইসলাম বিরোধী মানে অর্থাৎ ইসলাম বিরোধী বলতে যেটা ইসলামে অনুমোদন নাই এরকম কাজকর্ম বেশিরভাগ করা হয়। তো এরকম একটা ডিপার্টমেন্টের প্রধান বা ডিজি, তার কাছ থেকে বোরখা বিরুদ্ধে বা পর্দা বিরুদ্ধে বক্তব্য শুনবো, এটা তো স্বাভাবিক। তার কাছ থেকে তার কোরআন হাদিসের বা বোরখার পক্ষে কোনো বক্তব্য শুনবো না, কারণ তার ডিপার্টমেন্টটাই সবসময় হচ্ছে কি আল্লাহদ্রোহী একটা ডিপার্টমেন্ট। হ্যাঁ, এখন অনেকে আবার বলতে পারে না এখানে তো ভালো কিছু শেখায়, আপনি দেখেন এখানে ভালো কিছু কী শেখায়। হ্যাঁ, তো বৃক্ষ মানে বলো না বৃক্ষ তোমার নাম কি, ফলেই পরিচয়, বিষয়টা হচ্ছে এটা। দুই নম্বর হচ্ছে এনাকে নিয়ে আমার ভাবার কোনো চিন্তা ভাবনা ছিল, কিন্তু এখন দেখি ভাবতে হচ্ছে এই লোক কেমন মানে বাটপাড়ায় বাটপার, ডাবল স্ট্যান্ডার্ডে ডাবল স্ট্যান্ডার্ড। সে এই বলতেছে যে জামাত শিবিরকে অবশ্যই আমার শিল্পকলায় অনুমতি দিতে হবে, যে তাকে অবশ্যই জবাবদিহি করতে হবে বা মানে কথা বলার সুযোগ করে দিতে হবে যে কেন 24 সালে এসব বোরখা পরতে হবে। হ্যাঁ, বোরখা পরাটা আল্লাহ তাআলার দেওয়া বিধান, ফরজ বিধান, এটাকে আপনার কাছে জবাবদিহি করবে? আর জামাত শিবির জবাবদিহি করবে কেন? জামাত শিবির কি ইসলামের ইজারাদার নিয়ে নিছে? জামাত শিবির দেশে কত আলেম ওলামা আছে, তারা আপনার প্রতিষ্ঠানে যাবে কেন? আপনি আলেম ওলামাদের কাছে যান, গিয়ে জিজ্ঞাসা করেন কেন 24 সালে বোরখা পরতে হবে, কেন 24 সালে পর্দা করতে হবে। এটা জামাত শিবির উত্তর দিবে কেন? আপনাদের যে কত ছাত্ররা রয়েছে তাদেরকে জিজ্ঞাসা করেন, তারাই তো সহজ উত্তর দিয়ে দিবে। এত কিছু করার কি দরকার? জামাত শিবিরের কাছে মানে সব জায়গায় মানে শুধু হাততালি পাওয়ার একটা অভ্যাস রয়েছে, হাততালি। যে এখন যেখানে যাই বিভিন্ন মিছিল মিটিং বিভিন্ন জায়গায় যাই তো দেখি, বিভিন্ন অডিটর সেমিনারে যাই, আরে ভাই কথা বলি শুধু হাততালি। তার মানে এখন যে কোনো কেউ শুধু কথা বলে শুধু হাততালি পাওয়ার জন্য। মনে করে কি যে একটা নতুন কিছু বললাম, একটা হাততালি দিয়ে দিল, বিশাল কিছু, অনেক ভালো কিছু হয়ে গেল। তো দেখলাম ওই ডিজি যখন এই কথাটা বলছে 24 সালে কেন সে বোরখা পরতে হবে, ও বাপরে সব হাততালি দিয়ে দিছে, মানে বিশাল ভালো কিছু হয়ে গেছে। এই হাততালি দেওয়ার প্রচলন আর কি, ওই ওরা ওয়াজ মাহফিলে কিছু করে ঠিক কিনা বলেন, ঠিক ঠিক, আর এরা এখন হাততালি দেওয়ার প্রচলন করছে। মানে এটা হচ্ছে যে বলো না পাগল তিন প্রকার, ইচ্ছাকৃতভাবে বুঝে হাসে, না বুঝে হাসে, ওটা এমনিতেই হাসে। এ হচ্ছে এমনিতেই এরা হাততালি দেয়, কিছু বললো না বললো, একটা কথা বলছে যৌক্তিক না অযৌক্তিক হাততালি দেওয়া শুরু। আচ্ছা, দুই নম্বর বিষয় আসেন, তাহলে এই জামাত শিবির কেন তাদের কাছে এসে জবাবদিহি করবে? তাদের যদি উত্তর লাগে তারা মাদ্রাসায় যা কোরআন হাদিস পড়ুক, গুগলে সার্চ দিতে পাওয়া যায় কেন 24 সালে এসে বোরখা পড়তে হবে। তার মানে জামাত শিবিরকে নিয়ে এখানে একটা সে একটা বাংলাদেশে একটা বিতর্ক সৃষ্টি করতে চেয়েছিল, আচ্ছা, তখন আমি এই নিয়ে কোনো মন্তব্য করিনি। লাস্ট মন্তব্য হচ্ছে এই ব্যাপারে, যখন নামাজের ব্যাপারে বলছে, সে নামাজের ব্যাপারে বলছে নামাজ পড়বে কি পড়বে না সেটা আমি আল্লাহর কাছে জবাব দিব, সেটা আমি আপনাদের কাছে জবাব দিব কেন? এটা ডাবল স্ট্যান্ডার্ড না তাহলে? হ্যাঁ, তাহলে বোরখা পড়বে কি পড়বে না সেটা হচ্ছে আল্লাহর কাছে জবাব দেবে, সেটা আপনার কাছে জবাব দেবে কেন? নামাজের কথা বলে তেলে বেগুনে জ্বলে উঠছে একবারে, মানে এই বাঙ্গু সেগুলোদেরকে নামাজের কথা বললেই, সালাতের কথা বললেই তখনই বলে, বা এরা যদি কোনো অপরাধ করে তখন বলে আমি আল্লাহর কাছে মাপ চেয়ে নিচ্ছি। যে কিছু বছর আগে সাফা কবির মেয়েটা বলছে আমি আল্লাহ বিশ্বাস করি না, তখন আবার 2-3 দিন পরে পোস্ট দিছে যে আমি আল্লাহ বিশ্বাস করি না করি সেটা আল্লাহর সাথে আমার ব্যাপার, আমি আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিছি। কিরে ভাই, তুমি সমাজে খারাপ কাজকে প্রমোট করতেছো, অন্যকে উৎসাহিত করতেছো, আবার বলতেছো আল্লাহর কাছে মাপ চাইছি, তো তারা তোমার খারাপ কাজটা কিন্তু উৎসাহিত হবে, এটার জন্য কি তারা এইটার কি হবে তাহলে? তাহলে এই যে ডিজি মহোদয়, এই যে লোকটা বলল যে 24 সালে এসে বোরখা পড়তে হবে, হাততালি দিল যে ছেলেমেয়েরা, এই ছেলেমেয়েরা কি তারা এই কথা তারা অনুপ্রাণিত হয়েছে না যেন কেন 24 সালে এসে বোরখা পড়তে হবে, আমরা বোরখা পরবো না, বিষয়টা তো এরকমই দেখাইছে। তাহলে এই বাটপারি কেন, কতদিন এরা বাটপারি করবে? আর আমরা রক্ত দিয়ে দেশ স্বাধীন করলাম এই বাটপাড়াদেরকে বসানো রাখার জন্য। বাটপাড়া দ্বিমুখী জি ডাবল স্ট্যান্ডার্ড কথাবার্তা বলতেছে, আর নামাজের কথা বলে বলতেছে আমরা আপনাদের কাছে জবাব দিব কেন, এটা আল্লাহর কাছে জবাব দিব। তাহলে বোরখা তো ওরা আপনার কাছে জবাব দিবে কেন? বোরখা পড়লে কি পড়বে না, পর্দা করবে কেন, এটা আল্লাহর কাছে জবাব দিবে। সুতরাং এই সমস্ত ছলচাতুরি বাটপারি রাখেন। এখন কিন্তু ইন্টারনেটের যুগ, ভাইরাল হইতে কিন্তু সময় লাগে না, এখন কাউকে নিয়ে বিতর্ক করতে একটা সময় লাগে না এখন। সুতরাং যদি ভাইরাল হইতে চান তাহলে ভাইরাল হন ডক্টর জাকির নায়েকের মতো, মিজানুর রহমান আজহারের মতো। তাদেরকে নিয়ে কি মানুষ, তারা তো ভাইরাল হয়েছে, তারা কি সমালোচিত হয়ে ভাইরাল হয়েছে নাকি প্রশংসিত হয়ে? হিরো আলমও তো ভাইরাল হয়েছে ভাই, ওই অপু নামক পোলাও তো ভাইরাল হয়েছে, কিন্তু তারা কীভাবে ভাইরাল হয়েছে? তারা সমাজে তাদের কথা শুনলেই মানুষ হাসে। গিয়াসুদ্দিন তাহারি, তারা তো ভাইরাল হয়েছে, তাদেরকে মানুষ শ্রদ্ধার সাথে স্মরণ করে না, তাদেরকে হাস্যকর পাত্র হিসাবে স্মরণ করে। সুতরাং এমন ডিজি হইয়েন না যে ডিজি হইয়া মানুষ আপনাকে মানে হাস্যের পাত্র হিসাবে আপনাকে মনে করবে, হাস্যর একটা পাত্র যেন না হন। শ্রদ্ধার জায়গায় আসুন, শ্রদ্ধা ভরে আপনারা ভাইরাল হন, এটা তো কোনো আপত্তি নাই। আর ভাইরাল হওয়া কী দরকার, আপনি আপনার কাজ ন্যায়ভাবে করে যান, এরকম ডাবল স্ট্যান্ডার্ড নীতি কখনো দেখাবেন না।